মাকড় ঘরে যদি ঢুকে যায়, আল্লাহ রে আল্লাহ, আজকে আপনার ঘরে রাতের বেলায় যদি একটা আপনার বিছানায় যদি একটা ছোট সাপের বাচ্চা উঠে যায়, একটা যদি শুয়ে আছেন আর একটা বিছানায় ছোট একটা গহমা সাপের বাচ্চা উঠে যায়, ঘরে থাকতে পারবেন? ও মা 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 করতে করতে একবার ঘর থেকে বেরিয়ে যাবেন। আর চট করে বল জ্বালিয়ে দিয়ে দেখবেন, বিছানা একটু সুরসুর করলে বল জ্বালিয়ে দেখবেন, একটু আওয়াজ পেলে, চিৎকার পেলে এদিক থেকে বেটা বেরিয়ে আসবে, ওদিক থেকে ভাই বেরিয়ে আসবে, সবাই আপনার মদতের জন্য দৌড়িয়ে আসবে, আপনার হেল্পের জন্য তারা আসবে। কিন্তু বন্ধু, ও মা আমার, আল্লাহ পাকের নবী বলছেন, ওরে মানুষ, তোমার কবরে, গুনাহগারদের কবরে নবী বলছেন তিসু তিসুনা তিন্নিনাম, 99টা আজদাহা সাপ ছাড়া হবে। পালিয়ে আসতে পেরেছে কেউ আজ পর্যন্ত? চোরকে মাটি দিলেন, ডাকাতকে মাটি দিলেন, বাইমানকে মাটি দিলেন, মদখোরকে মাটি দিলেন, জুয়াকারকে বাজকে মাটি দিলেন, জেনাবকারকে মাটি দিলেন, কত বেনামাজিকে মাটি দিলেন। তা বলেন তো, আজ পর্যন্ত ওই ঘরের দরজাই বন্ধ হয়ে আছে। বলুন তো আজ পর্যন্ত কেউ আসতে পেরেছে? ছোট্ট মাটির ঘরে আমার দেহ, ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধারি কবরে আলোর প্রদীপ কেহ নাহি কব জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধারি কবরে আলোর প্রদীপ কেহ নাহি কব জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন সবাই, রব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন সবাই, রব না ভুবনে চিরদিন। বাস বাগানে বা গরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাস বাগানে বা গরস্থানে হয়তো দেবে তোমায় কবর, সন্তানেরা যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। থাকবে না কেউ জানি তোমার পাশে, থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন সবাই, রব না ভুবনে চিরদিন।
ওই আমার বন্ধুরা, আমার মায়েরা, একবার চিন্তা করেন, রাতে বিছানায় যদি একটা কোনো জিনিস চড়ে যায়, একটা তেলাপোকা বিছানায় উঠেছে, চটপট করে পালিয়ে গিয়ে লাইট জ্বালিয়ে দেন, কিন্তু কবরে আপনার লাইট কোথা থেকে আসবে? ও মা, আপনার কানেকশন ওখানে 11,000 পাওয়ারের বল যায় না, ওখানে কোনো তারের ব্যবস্থা নাই। ওই জায়গাতে আপনার আমল করবে বাতি, আপনার আমলে জ্বালাবে ওখানে আলো। ও মা আমার, আমার বোনেরা, আপনাকে বলি, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবর রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলছেন, কবর হলো জান্নাতের বাগানের একটা বাগান, আর কবর হলো জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত। কবর মানুষের জন্য নিজে থেকে কোনোদিন জাহান্নামের গর্ত হয় না, কবর নিজে থেকে জান্নাতের বাগান হবে না। ওগো মা, কবরকে জান্নাতের বাগান আপনাকে বানাতে হবে। কবর আপনার জন্যই জাহান্নামের গর্ত বলে যে হয়। ও মা, আপনি দুনিয়ার সাধে মগ্ন হয়ে গুনাহ করে যান, অটোমেটিক কবর আপনার জাহান্নামের গর্ত হয়ে যাবে। আপনি দুনিয়ার স্বাদ ছেড়ে দিয়ে আখেরাতের স্বাদের ভক্ত হয়ে আপনি যদি আমল করে যান, আপনি যদি কষ্ট করে যান, কবর আপনার জন্য জান্নাতের বাগান হবে। এবাদত মানুষের আমলে কবর জান্নাত আর জাহান্নাম হয়। ও মা আমার, একবার চিন্তা করেন, ওই কবর বলছে, আনা বাইতুল ওয়াহাদাতে, আমার কাছে আসলে সাথী নিয়ে আসিস। আপনার সঙ্গের সাথী কি হবে আপনি একবার চিন্তা করেন। মানুষ হইয়া জন্ম লইয়া কবরের জন্য করিলাম কি? মানুষ হইয়া জন্ম লইয়া কবরের জন্য করিলাম কি? বাল্যকাল গেল হাসিতে খেলিতে, জৈবন গেল রঙ্গে রসে। বাল্যকাল গেল হাসিতে খেলিতে, জৈবন গেল রঙ্গে রসে। এ চুল পাকিবে দন্ত লড়িবে, এ চুল পাকিবে দন্ত লড়িবে, সম্বল হবে হাতের লাঠি। মানুষ হইয়া জনম লইয়া কবরের জন্য করিলেন কি?
আমার বন্ধু, আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, আপনাকে বলি, তাহলে কেমন করে আপনি বসে আছেন যে আপনার সময় আছে? কেন যুবকেরাকে বলি, ও যুবক নমাজ পড়ো হে, বলে আচ্ছা পড়বো মৌলভী সাহেব সময় আছে। ইসিট সার্টিফিকেট যাকে কে দিলে রে ভাই? কইছে সময় আছে। কেমন কোনটা থেকে ডাইরেক্ট আল্লাহর সাথে ফোনে গল্প করেছে কি কি বুঝতে পারি না। ও সে ওকে বলতে গেলে বলে সময় আছে পড়বো। মনে হয়েছে ওর কথা শুনে যে যুবক ছেলে মরেই না, খালি বয়স্ক লোক মরে। এই জন্য ও বলতে পারছে যে আমার সময় আছে। কেন ভাই, আপনার মতো যুবক মরে না? আরে মানুষের জীবন তো হলে একটা ভুট্টার গাছের মতন। একটা উদাহরণ খুব সুন্দর, আল্লাহ কি বলছেন কোরআনে, ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাহবু ওয়া লাইবু ওয়া তাফাখুরুম বাইনান নাসি ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আযাবাল কুফারা নাবাতাহু। এখানে কুফার শব্দ ব্যবহার করে মানে কৃষক। আল্লাহ উদাহরণ দিচ্ছে, যেরকম একটা কৃষক কি করে, জমিন একটা দানা ভরে দেয়। আপনি একটা ভুট্টার গাছ, এলাকাতে ভুট্টা হয় আপনাদের কম হয়, আমাদের দিকে প্রচুর, শুধু ভুট্টাই ভুট্টা। একটা দেখেন, আচ্ছা ভাই, আপনি জমিনে যতটি দানা দেন সবটি গাছ বের হয়? হয় না। কিছু গালা মাটির তলে কি হয়ে যায়, জমিনই পচে যায়, শেষ। আচ্ছা, সব ছেলেকে দুনিয়াতে আসে না, কিছু মারপেটে নষ্ট হয়ে যায়। উদাহরণটা খালি মিলিয়ে দেখে নেবেন, মারপেটও কিছু সন্তান নষ্ট হয়ে যায়, হয়ে গেল। আচ্ছা, গাছ বের হওয়ার পরে কিছু গাছ পোকাতে কেটে ছুটুতেই মরে যায়, মরে না মরে না? ওরকমই কিছু সন্তান মার কোলেই ছুটুতে মরে, পোকা লাগে না লাগে না? ওর জীবনে পোকা লেগে যায়, এই যে খাসি কাল সর্দি, যেরকম আপনি ভুট্টাতে স্প্রে করছেন, ভিটামিন দিচ্ছেন, ওই বাচ্চাগুলোকে ওরকমই ভিটামিন দিতে হয়, ওকে অনেক কিছু ওর সেবা করতে হয়। এবার কিছু গালা বড়, যখন বড় হয়ে যায় আপনি মনে মনে ভাবেন গাছটা মোটা হয়েছে, বড় হয়েছে, যে এই ভুট্টাটি আমার বাঁচবে। কিন্তু হঠাৎ করে একদিন এমন ঝড় এলো, হঠাৎ করে পশ্চিমে ঝড় এসে আপনার একবারে কড়কড়ে ভুট্টাকে ভেঙে শুতিয়ে দিল। ভাঙে না ভাঙে না? 2013 বা 14-তে একটা ঝড় হয়েছিল আমাদের দিকে।
তো মাটিতে যে ওই ইগালা নেনুয়া গালা ধরে থাকে না, নেনুয়া নেনুয়া বুঝেন তো, ঘিউরা ঘিউরা, তরাই তরাই ধুম্মা ধুম্মা, হ্যাঁ তরাই ধুম্মা, এবার বুঝেছেন নাকি? নেনুয়া বুঝেছেন তো? আমরা বলি ঘেরে বা তরাই। তো মাটিতে কতটা হাওয়া লেগেছিল আপনাকে বলছি, যে মাটিতে যে জমিনে লাগা থাকে যে ইগালা খিরে গেলা দৌড়ে তার ই থেকে বুটা থেকে ছুটে ছুটে 10 হাত দূরে পড়েছিল। কত স্পিরিট হাওয়া চলেছিল তো এবার চিন্তা করে দেখেন। আচ্ছা, এত স্পিরিটে যদি হাওয়া চলে, আচ্ছা বলেন তো, গাছ থেকে যদি ক্ষীরে ছিঁড়ে চলে যায়, শসা ছিঁড়ে যায়, তাহলে খাড়ো গাছ থাকবে? থাকবে না। যেমন আপনারা মনে মনে ভাবছেন এই গাছটি হবে, কিন্তু হলো না, পশ্চিমা ঝড় এসে ভেঙে দিল। ওই রকমই যুবকরা মনে করে আমি বাঁচবো, আমার তো মাত্র 30 বছর বডিতে জান আছে, এই বডিতে এখনো এক বাক্স একবারে টনটনে হয়ে আছে, বেমার নাই, অসুখ নাই, কোনো পোকা লাগা নাই, এ আমি বাঁচবো। কিন্তু হঠাৎ করে বাড়ি থেকে বের হলো, রোডে মোটর সাইকেলে বসে যেতে ছিল, আর যেতে যেতে এমন করে পিছে দিক থেকে একটা লরিতে চেপে তাকে কড়কড়ে করে ভেঙে দিল। আচ্ছা ভাইজান, মরল না মরল না? ওরে যুবক, তাহলে কেমন করে বলতে পারো? আচ্ছা মৌলভী সাহেব, এখনো সময় আছে, সময় কাউরির নাই, এই কথাটা কাউরির জানা নাই। এজন্য যে কোনো জায়গাতে থাকুন, আপনাকে চিন্তা করতে হবে, ওরে আজ এখন আছি, কালকে হয়তো থাকবো না। এইরকম উদাহরণ জীবনে একটা কত দিব আপনাকে। আপনার মরণের জন্য সব সময় কিছু তৈরি করে রাখেন যে মরেতে গেলে আল্লাহর কাছে আমি যেন নিয়ে দাঁড়াইতে পারি। बोलतानी ए हो सुना, करा ऐसन कौन काम हो, दुनिया से चले जइबा जपी लोगवा नाम हो, दुनिया से चल जइबा जपी लोगवा नाम हो, आखिरत के जीवन तोहर सफल हो जाई, पैसा कामे न आई। যতই পয়সা জমা করে রাখেন আপনার কাজে আসবে না। এজন্য মরণের আগে কিছু একটা ভালো কাজ করে যান, ভালো কিছু আমল জীবনে মরার জন্য যাতে যায় যথেষ্ট দেখাইতে পারেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মা খালারা, আপনাদেরকে বলছি, তাহলে আমরা সবাই দুনিয়া থেকে যাব যেমন সব চলে গেছে। যদি মরণ না থাকতো, কেউ যদি বাঁচার হতো, তাহলে পারে নাবি ওয়ালি আলী, একবার চিন্তা করেন, আমার নাবি পর্যন্ত নেয়, তাকেও যেতে হয়েছে, আপনাকেও যেতে হবে, আমাকে যেতে হবে। এই জন্য যাওয়ার জন্য কিছু তৈরি করে রাখেন। আপনি নাও চান তাও আপনাকে যেতে হবে। আপনার সন্তান কতই বাঁচাবার চেষ্টা করুক, তবেও তাকে সময় হলে যেতে হবে। কে চায় যে আমার বাবার বুকের উপরে মাটি চাপায়? কে চায়? চাই चारो ओरिया लोग रही, अखियां से आंसू सबके बही। चारो ओरिया लोग रही, अखियां से आंसू सबके बही। दिलवा में दर्द मोहब्बत दबा के कर दी तो के दफन हो। अरे निहोरा तोहनी से करा तानी, माना रब के कुरान हो। चार दिनों के दुनिया बाए, हम सब बानी मेहमान हो। চার দিনের দুনিয়া, আমরা হলাম এখানকার মেহমান। কতই মায়া দেখান, কত ভালোবাসা দেখান, কত ভালোবাসাতে যেটা জায়েজ লও সেটাও করছে, করে না? আচ্ছা, কান্নাটা আমার মা বোনেরা এত মহাব্বত দেখার পরে কিছু এগোতে পেরেছেন? বাপের আগে খাটের পাশে বসে বুকে বুকে মাইরে, চুল ছিঁড়ে, গেরেবান ছিঁড়ে কান্না করেছেন, করে না? করে না? যে কান্নাটার ব্যাপারে নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, নবী বলছেন, লাইসা মিন্না মাল্লা তামাল খুদুদা ওয়া সাক্কা জয়ুবা ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। মা বোন ভালো করে শুনবেন হাদিসটা। অনেক মহিলা আছে এরকম, ছেলে ইয়ং ছেলে মরেছে, মা ভাই মরেছে, মরার সময়তে খাটের পার্শ্বে বসে বসে ওরে আল্লাহ রে কান্দন। একটা মহিলাকে দেখেছি কান্না করতে, যুবক ছেলে, একটা বাচ্চার বাপ অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে, তোকে দেখতে গেছি, তো ওর মা কাঁদছে, ওর মা কাঁদছে। তোকে বলছি যে একটা মহিলা বলছে এরকম করে কাঁদতে হয় না, কান্না করিস না, কইছে সবুর কর। বলছি, কেমন করে সবুর করবো গে, আল্লাহ কি এটা সবুর করার মতন কাম করেছে? নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, আর দিয়ে যে এরকম করে চুল কোটাকে ধরেছে, এইভাবে চুলের মুঠি ধরে চুলকে ছিঁড়ছে আর বুকে বুকে মারছে, এরকম করে মুখে মুখে থাপড়াচ্ছে আর কাঁদছে। হ্যাঁ, বেটারে ও যা আপনারা বলেন, বেটারে তুই মরে গেলি এরকম ওরকম, কে কাকে কে দেখবে, কাকে আয়না দিবে, কে কি করবে, এরকম মানে বায়ান ধরে লেছে আর কাঁদছে। আল্লাহ পাকের নবী বলছেন, লাইসা মিন্না, ও আমার মধ্য থেকে নয়, আমার তারিকার মধ্যে নেই, আমার উম্মতের মহিলা ওরা না, আমার উম্মতের পুরুষ উম্মতের মধ্যে ওরা নাই।
শুরু করে দানটা শুরু করে দিতে হবে বসালে পরে।
লাইসা মিন্না মাল্লা তামাল খুদুদা, নবী বলছেন যারা গালে গালে মারলো, মাল্লা তামাল খুদুদা, যারা গালে গালে মারলো, ওয়াসাক্কা জয়ুবা, যারা গারে বান এরকম কাপড় ধরে ছিঁড়লো, ওয়া দা বেদাওয়াতিল জাহিলিয়া, আর যারা কি করে জাহেলিয়াতের মতো তারা বায়ান ধরে ধরে জাহালাতকে দাওয়াত দিয়ে কান্না করলো। আমার মা বোনেরা, নবী বলছেন এরা আমার উম্মতের মহিলা হতে পারে না। তাহলে এত কান্না করার পরও কি লাভ করতে পেরেছি? সে কি বেঁচেছে না তার কষ্ট দূর করতে পেরেছি? আওলাদ যতই চাইক না কেন, তার সন্তানেরা যতই চেষ্টা করুক না কেন যে তাকে কি করে বাঁচাবো, বাঁচাইতে পারে না, মরতে হবে। আর মরতে গেলে আপনাকে আর বাড়িতে রাখবে না, আপনাকে নিয়ে যাবে কবরস্থান। শুনেন আপনাকে বলি, माटी के इबानल शरीरिया माटी में मिल जाइए भाई हो, केहू कुछ लेके नहीं जाई। चार गो कान्हा पर बास के डोलिया, ऊपर एगो चदरिया, चदरिया ऊपर एगो चदरिया, अर्श वाला के धर्म कटा पर तोहर नेकी बदी तो लाई, ये भाई हो केहू कुछ लेके नहीं जाई। আমার মায়েরা বোনেরা, তাহলে মরতে গেলে আপনাকে বাড়ির ভিতরে রাখবে না। যতই বড় আপনার 25টা যদি রুম থাকে, ফাঁকা পড়ে থাকলেও রেখে দেবে, কিন্তু আপনার মরা লাশের দেহ আপনাকে তার ভিতরে রাখবে না, তাকে কবরস্থানে দিবে। যেই কবরস্থানের জালসা, যেই কবর এত কঠিন জায়গা, রাতের বেলায় যদি কাউকে এখন বলি কবরস্থানে যাও, ভয় পায়। কবরস্থান দিয়ে মানুষ যেতে বড় ভয় পায়। এখন যদি বলি একটা টর্চ লাইট হাতে করে তুমি কবরস্থানে যাও, তবুও ভয় লাগে। ও বন্ধু, যদি দিনের বেলায় লাইট হাতে নিয়ে রাতের বেলায় যদি যেতে আপনাকে ভয় লাগে, তাহলে ওই অন্ধকার কবরের ভিতরে কেমন করে থাকবেন? এই জন্য মা আমার, কবরটা কি জিনিস শোনেন, কবরটা কি জিনিস শুনেন। আপনাকে আর একটা হাদিস শোনাচ্ছি, একটা ঘটনা শোনাচ্ছি। ওগো মা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন কবরের পাশে যেতেন, কবরকে দেখতেন, এত ক্রন্দন করতেন, এত কান্না করতেন, কাঁদতে কাঁদতে উসমান গনির চোখের জল দাড়ি ভিজে ভিজে পড়তো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো উসমান গনি, আপনি তো জান্নাতি সাহাবী, আপনি তো জান্নাতি সাহাবী, জাহান্নামের কথা শুনলে এত কান্দেন না, কিন্তু এই কবরকে দেখলে আপনি কেন এত কান্দেন? উসমান গনি বলেছিলেন, ওরে আমার বন্ধুরা শুন, আল্লাহ পাকের নবী বলেছেন, আল কবর মানজিলিম মিন মানাজিলিল আখিরে, কবর হলো আখিরাতের মঞ্জিলের মধ্যে সর্বপ্রথম মঞ্জিল। ওরে শুন, কবর থেকে যদি ছাড় পায় সব জায়গায় আর ছাড় পেয়ে নিব। মাধ্যমিকে পাস হয় তারপর তাহলে যেমন ইন্টার আর বিএ পাস হয়ে যাব, কিন্তু মাধ্যমিকে ফেল যদি হয়ে যায় আর ইন্টারে উঠার প্রশ্নই হয় না। ওরে বন্ধু শুনালে, কবর হলো প্রথম মঞ্জিল, যদি কবর থেকে ছাড় পাই তাহলে সব জায়গায় আসান হয়ে যাবে। কবর আসান, সব আসান। আর কবর যদি মুশকিল হয়ে যায়, ভারী হয়ে যায়, কবর থেকে ছাড় না পায়, বাকি সব মঞ্জিল আরো ভারী হয়ে যাবে, পার হতে পারবো না। এই জন্য আমি কাঁদছি, হাইরে কবর, তোমার কাছ থেকে ছাড় পাবো কিনা। এই কবরের স্থানের জালসা, এই কবরের সভা কি যেতে হবে? এই কবর থেকে ছাড় নেওয়ার জন্য কিছু জীবনে একটা আমল আমি আপনাদের কাছে দেখি কতটি লোক কবর থেকে ছাড় নিতে চাইছেন যে আমি কেন আখেরাতের মঞ্জিলের সর্বপ্রথম মঞ্জিল কবর থেকে পার হবেন, তাইলে আগে বাড়তে পারবেন। এজন্য কবর আগে, সব আগে। এই কবর থেকে বাঁচার জন্য, কবর থেকে ছাড় নেওয়ার জন্য, কবর আপনার কাছে আমি কি যতদূর পারেন, আমি কাউকে চেপে বলবো না 10,000, 5,000, 2,000, আপনারা প্রত্যেকটা মানুষ অন্তত কবর থেকে ছাড় পাওয়ার জন্য 10টা টাকাও যদি হয়, 10টা টাকাও যদি হয় আমার হাতে দিবেন। এই নিয়ত একটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, কোনো কাজ করেন নিয়ত করে করেন, নিয়ত করবেন অন্তরে যে আল্লাহ আমি এই টাকাটা দিলাম।